আরজি করের ঘটনার প্রতিবাদে শহরের বিভিন্ন প্রান্তে হয়েছে মানববন্ধন। অভিনব এক মানব শৃঙ্খলের সাক্ষী থাকলো এই দিন কলকাতা শহর। সোদপুর থেকে শ্যামবাজার পর্যন্ত দীর্ঘ পথ হাতে হাত ধরে দাঁড়ালেন মানুষ। দীর্ঘ পনেরো কিলোমিটার পথ জুড়ে তারা দাঁড়িয়ে রইলেন বিটি রোডের রাস্তার একপাশে। এমনই এক দৃশ্যের সাক্ষী থাকলো মহানগর। প্রত্যেকের দাবি একটাই, আরজি করে বিচার চাই। শ্যামবাজার মোড়েও বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগ দিলেন। রথতলা, ডানলপ, সিঁথির মোড়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, চিড়িয়া মোড়ের মতো বড় বড় এলাকায় তৈরি হলো মানব শৃঙ্খল। শুরু হয়ে গেল রাত দখল কর্মসূচি। রাত নটা থেকে যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডে প্রচুর মানুষকে দেখা যায়। চোদ্দই অগস্ট প্রেসিডেন্সির প্রাক্তনী রিমঝিম সিনহাদের ডাকে ব্যাপক সাড়া ফেলেছিল রাত দখল কর্মসূচি। আটই সেপ্টেম্বর ফের রাত জাগতে তৈরি শহর। রবিবার আন্দোলনকারীদের সঙ্গে রাত জাগবেন নির্যাতিতার বাবা মা। ধর্মতলার ধর্ণামঞ্চ থেকে নির্যাতিতার বাবা জানিয়েছেন, এত মানুষ যখন সঙ্গে রয়েছেন তখন তারা বিচার পাবেনই। দলীয় রাজনীতির বাইরে বেরিয়ে জাতীয় পতাকা নিয়ে জমায়েতে সামিল হন প্রচুর মানুষ। গান, কবিতা, নাটকের মাধ্যমে রাত দখল কর্মসূচি পালন করা হবে।